সাদর সম্ভাষণ। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের মেয়র নির্বাচন শেষ হয়েছে এবং সেখানে মেয়র পদে নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি। এখন জোহরান মামদানির এই বিজয় বেশ আলোচিত হচ্ছে বাংলাদেশ সহ বিভিন্ন জায়গাতে। কেন? ডোনাল্ড ট্রাম্পের বিরোধের মুখে তিনি মেয়র নির্বাচিত হয়েছেন, এটাই কি তার আলোচিত হওয়ার মূল কারণ, নাকি আরো অন্য কোনো কারণ রয়েছে? যেমন তিনি অনেকগুলো প্রথম ঘটনার জন্ম দিয়ে ফেলেছেন এই মেয়র নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে, এবং তার সামনে আরো অনেক চ্যালেঞ্জ রয়েছে। বলতে পারেন আপনারা যে মেয়র নির্বাচিত হওয়া যতটা তার জন্য সহজ হয়েছে, সামনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা কি তার জন্য ততটাই সহজ হবে কিনা, এটা একটা বিশাল প্রশ্ন। এবং এসব কারণে কি তাহলে তিনি অনেক আলোচিত? চলুন আমরা আজকে এই জোহরান মামদানির মেয়র নির্বাচিত হওয়ার বিষয়টি নিয়ে আলোচনা করি। তিনি উনিশ তিনি আঠারোশো বিরানব্বই সালের পর এই নিউ ইয়র্ক শহরের সবচেয়ে তরুণ মেয়র হচ্ছেন, মানে সবচেয়ে কম বয়সী মেয়র হচ্ছেন। আঠারোশো বিরানব্বই সাল কত বছর আগের ঘটনা, এরপর থেকে এত কম বয়সী কেউ মেয়র নির্বাচিত হননি। এটি তার সাফল্যের মুকুটে একটা পালক। তিনি এই শহরের প্রথম মুসলিম মেয়র, এটা আরেকটা। এবং তিনি যে শুধুমাত্র মুসলিম মেয়র তা নয়, তিনি এই গাজার একনিষ্ঠ সমর্থক এবং তিনি একটা ঘোষণা দিয়েছিলেন যে যদি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্ক শহরে আসে, তাহলে তিনি যদি মেয়র হন তাহলে তাকে গ্রেফতার করবেন। সুতরাং বুঝতে পারছেন যে মুসলিমদের ভোট তিনি কি পরিমাণে, ব্যাপক পরিমাণে পেয়েছেন। আবার যারা মানে মুসলিমদের অপছন্দ করে তাদের হয়তো তিনি ভোটও পাননি, কিন্তু তারপরেও এবারে এই যে নির্বাচনে এত বেশি সংখ্যক ভোটার হয়েছে যে এটি মোটামুটিভাবে যুক্তরাষ্ট্রের নির্বাচনের জন্য একটা রেকর্ড বলা হচ্ছে। কেন এই মেয়র নির্বাচনে এত বেশি পরিমাণে ভোট পড়লো সেটাও এই কন্টেন্টে আলাপ আলোচনা করব। আরেকটি বিষয় তার এই জোহরান মামদানির জন্য আলোচনা করতে পারি আমরা, সেটি হলো যে তার আফ্রিকায় জন্ম নেওয়া তার প্রথম প্রথম মেয়র হয়েছেন তিনি, মানে তার জন্ম হয়েছে আফ্রিকায়। এখন আমেরিকার যে সংবিধান, সেই সংবিধানে বলা আছে যে প্রেসিডেন্ট হতে হলে তাকে সেই দেশের জন্মসূত্রে নাগরিক হতে হবে। অর্থাৎ কেউ যদি অন্য জায়গায় জন্মগ্রহণ করে এবং পরে সে আমেরিকার নাগরিকত্ব নেয়, তাহলে তিনি আমেরিকার সংবিধান অনুযায়ী তিনি প্রেসিডেন্ট হতে পারবেন না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেয়র হতে পারবেন। আবার তিনি তার সে দেশের পার্লামেন্টের স্পিকারও হতে পারবেন যদি সে দেশে জন্ম না নেন। যে জন্যে এলন মাস্ক যখন রাজনৈতিক দল গঠন করেছিলেন তখন এই আলোচনাটি সামনে এসেছিল যে তিনি যতই রাজনৈতিক দল তৈরি করুন না কেন, তিনি আসলে কখনোই ডোনাল্ড ট্রাম্প জায়গায় মানে আমেরিকার প্রেসিডেন্ট তিনি হতে পারবেন না। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটিভাবে তিনটি বিষয় এই জোহরান মামদানি সম্পর্কে আমরা বলতে পারি। একটি হলো যে তিনি সবচেয়ে তরুণ, তিনি প্রথম মুসলিম মেয়র এবং তিনি আফ্রিকায় জন্ম নেয়া যিনি যুক্তরাষ্ট্রের মেয়র হয়েছেন, মানে নিউ ইয়র্ক সিটির মেয়র মেয়র হয়েছেন, তিনি প্রথম একজন মানুষ। গত বছরেই এই নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়েছিল এবং এবার এখন তো তিনি নির্বাচিত হয়েছেন, বাট চেয়ারে বসতে বসতে জানুয়ারি মাস হয়ে যাবে, এই সময়টুকু লাগবে। তো যখন তিনি নির্বাচনে প্রার্থী হয়েছিলেন তখন তিনি একজন অচেনা প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, সেই অর্থে তার কোনো পরিচিতি ছিল না। আর এখনো যে পুরো আমেরিকাতে সবাই যে তাকে চেনে তা নয়, অন্তত পক্ষে পুরো আমেরিকার চল্লিশ শতাংশ মানুষ এখনো পর্যন্ত এই নিউ ইয়র্ক সিটি মেয়রের যে নির্বাচন, এই ব্যাপারে তাদের কোনো আগ্রহ নেই। পরে ফলে পুরো আমেরিকায় যদি আপনি ফেডারেল সিস্টেমে যদি আপনি চিন্তা ভাবনা করে থাকেন যে এই জোহরান মামদানিকে কতজন মানুষ চিনে, তাহলে পুরো আমেরিকার সবাই তাকে যে চেনে তা নয়। ফলে তিনি যে খুব একটা পরিচিতি পেয়েছেন তা নয়, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে তাকে অপছন্দ করেছে বা করছেন, তাতে করে এটা একটা সুযোগ তার জন্য তৈরি হয়েছে। তিনি হয়তো পুরো আমেরিকাতে অচিরেই পরিচিতি লাভ করতে পারেন যদি ডোনাল্ড ট্রাম্প তার বিরুদ্ধে লেগে থাকেন। এখন এই এক বছর আগে যখন নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়েছিল এবং এই সময়ে প্রার্থী হিসেবে তার কোনো পরিচিতি ছিল না, তার হাতে তেমন টাকা পয়সাও ছিল না যে তিনি টাকা পয়সা খরচ করে নিজের পরিচিতি তৈরি করে ফেলতে পারবেন। আবার ধরুন কোনো রাজনৈতিক প্রতিষ্ঠানের সরাসরি সমর্থনও তার ঝুলিতে তখনও পর্যন্ত ছিল না। তারপরেও তিনি সাহস করেছেন, তিনি নির্বাচন লড়েছেন কাদের বিরুদ্ধে? সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমো, পরিচিত লোক, সাবেক গভর্নর, টেস্টেড পিপল, এবং তিনি রিপাবলিকান প্রার্থী কার্টিস সিলভার, তাদের সঙ্গে তিনি লড়াই করেছেন এবং তাদের সঙ্গে লড়াই করার পর তিনি বিজয় অর্জন করেছেন এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলো তার এই বিজয়কে একটি শব্দ দিয়ে পরিচিত করিয়ে দিচ্ছে, সেই শব্দটা হলো বিস্ময়কর। কি শব্দ? বিস্ময়কর। এখন এসবের বাইরে একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠতে পারে যে জোহরান মামদানি কি এমন একটা রাজনীতির প্রতীক যে রাজনীতিটাকে মার্কিন ডেমোক্রেটিক পার্টির যে প্রগতিশীল অংশ রয়েছে তারা খুঁজে পেতে চায়। নিশ্চয়ই যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিরোধিতা করবেন এবং সেই বিরোধিতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একজন মেয়র হয়ে যাবেন একটা সিটি কর্পোরেশনে, একটা শহরে, আমেরিকাতে, এরকম প্রার্থী, এরকম রাজনীতি তো ডোনাল্ড ট্রাম্পের বিরোধী যারা রাজনীতিবিদ রয়েছেন তারা খুঁজতে চাইবেন, একথা তো সহজেই বলা যায়।
তার কিছু গুণাবলী আমরা বলতে পারি, যেমন তিনি তরুণ, বয়সের কিন্তু একটা অ্যাডভান্টেজ আছে। বয়সের কারণে তরুণরা যা করতে পারে, বয়সের কারণে বৃদ্ধরা তা করতে পারে না। আবার যারা প্রবীণ বা বয়োবৃদ্ধ, তাদেরকে আমি অবহেলা করছি না, তাদের রয়েছে অভিজ্ঞতা, তাদের রয়েছে স্থিতধী প্রজ্ঞা, ধীরস্থির মানসিকতা, নেতৃত্ব দেওয়ার এই গুণাবলীগুলো তাদেরকে অনেকখানি এগিয়ে নেয়। তরুণরা অনেক চঞ্চল থাকে, একই সঙ্গে ইনোভেটিভ থাকে, তরুণদের অনেক এনার্জি থাকে, তরুণদের অনেক ভালো ভালো গুণ থাকে, তরুণদের হাত ধরে বিশ্ব বদলে যায়। আবার প্রবীণদের চিন্তাভাবনাও বিশ্বকে বদলে দিতে পারে যদি তার চিন্তাভাবনা জরাগ্রস্ত হয়ে না ওঠে। তাহলে তিনি তরুণ, তিনি ক্যারিশম্যাটিক এবং এই প্রজন্মের মানুষজন সামাজিক যোগাযোগ মাধ্যমে যতটা অ্যাক্টিভ তিনিও তাই ব্যাপকভাবে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে থাকেন। এখন এই যে তিনি তার আফ্রিকায় জন্ম নিয়ে এসে এই যে তিনি নির্বাচিত হয়েছেন, এটি সে দেশের ডেমোক্রেটিক পার্টির এই যে বহুত্ববাদী যে মনোভাব, সেই মনোভাবেরই একটা সুস্পষ্ট প্রতিফলন হিসেবে আপনারা ধরে নিতে পারেন। তিনি রাজনীতি করতে এসে লড়াইও করে গেছেন, রাজনীতির লড়াই থেকে তিনি সরে যাননি। কিন্তু তিনি বামপন্থী কথা বলেছেন। আপনারা জানেন যে বামপন্থী মানে সমাজতান্ত্রিক যে চিন্তাভাবনা, তার বিপরীতেই কিন্তু যুক্তরাষ্ট্রের মানুষের অবস্থান। তারা গণতান্ত্রিক, আর সমাজতান্ত্রিক চিন্তাভাবনাটা হলো সোভিয়েত ইউনিয়নের। সোভিয়েত ইউনিয়নের সঙ্গে গণতান্ত্রিক চিন্তার যুক্তরাষ্ট্রের একটা ঠান্ডা যুদ্ধ, শীতল লড়াই অনেকদিন ছিল, যতক্ষণ পর্যন্ত না সোভিয়েত ইউনিয়ন পতন হয়। কিন্তু তারপরে এখনো আহ এই বিষয়টি যে একটা বামপন্থী তিনি এরকম একটা ট্যাগ যুক্তরাষ্ট্রে কাজে দেয় বলেই অনেকে বলছেন। তিনি বলছেন যে বিনামূল্যে শিশুকে যত্ন দিতে হবে, জনপরি গণপরিবহন যেগুলো আছে সেগুলোর সম্প্রসারণ করতে হবে, বাজার ব্যবস্থায় সরকারি যে হস্তক্ষেপ সেসব বিষয়ে তিনি কথা বলেছেন। এবং এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো একটু ভিন্ন কণ্ঠস্বর হিসেবে রাজনীতিতে আমেরিকায় তার গলা সেখানে আহ জেগে উঠেছে। তিনি শ্রমজীবী শ্রেণীর মানুষের অর্থনৈতিক সমস্যাগুলোর দিকে ফোকাস করেছেন, তিনি তাদের সুখ দুঃখের কথাগুলো বলেছেন। এটি ডেমোক্রেটিক পার্টির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শ্রমজীবী মানুষের কাছ থেকে ডেমোক্রেটিক পার্টির একটু দূরত্ব তৈরি হয়েছে। অবশ্যই মার্কিন জনগণের সঙ্গে যদি দূরত্ব তৈরি নাই হবে, তাহলে কেন ডেমোক্রেটিকরা নির্বাচনে ফেল করবে? কমলা হ্যারিসকে কেন সরে যেতে হবে? রিপাবলিকানরা এসে নির্বাচনে জয়লাভ করেছেন। সুতরাং এটি তো স্পষ্ট সাধারণ জ্ঞানের কথা যে ডেমোক্রেটিকদের এখন আহ দূরত্ব তৈরি হয়েছে। কিন্তু কোন জনগোষ্ঠীর সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে এবং সেই দূরত্ব গ্যাপ কমিয়ে দেওয়ার জন্য কি কৌশল নিতে হবে, কি কথা বলতে হবে, কোন কাজ করতে হবে, তার একটা প্র্যাকটিক্যাল উদাহরণ এই মিস্টার মামদানি তিনি দেখিয়ে দিয়েছেন এখন ডেমোক্রেটিক পার্টি লোকজনদেরকে।
আবার এই যে এই ধরনের প্রার্থী এটি নিউ ইয়র্কে জয়লাভ করেছে, কিন্তু সমালোচকরা বলেন যে আরো যেসব অঙ্গরাজ্যগুলো রয়েছে সেসব অঙ্গরাজ্যে এই ধরনের প্রার্থী চলবে না। অর্থাৎ এটি নিউ ইয়র্ক বলেই তিনি জয়লাভ করেছেন, এরকম একটা কথা বলা হয়েছে। তারপরেও যত আলোচনা থাকুক, যত সমালোচনা থাকুক, যত প্রসঙ্গ থাকুক, যত কিছুই থাকুক না কেন, সত্য একটাই, বাস্তবতা এটাই যে মঙ্গলবার রাতেই নিউ ইয়র্ক সিটি পেয়েছে নতুন মেয়র, যার নাম জোহরান মামদানি। তিনি এখনো পর্যন্ত বিজয়ী। Success has a lots of father, bastard has none, একটাও থাকে না। সো তিনি বিজয়ী। এখন মিস্টার কুমোর বিষয়ে আলোচনা নাই করি। তিনি নিউ ইয়র্কের সাবেক গভর্নর, মানে তার একটা রাজনৈতিক হিস্ট্রি আছে তার পরিবারের, এসব বিষয়গুলো বাদ দিই আমরা, বরং আমরা মামদানি নিয়ে আলোচনা করি। মামদানির এই নির্বাচনটা মিডিয়াতে, গণমাধ্যমে ব্যাপকভাবে দৃষ্টি আকর্ষণ করেছে। আমেরিকার একটা মিউনিসিপ্যালিটি নির্বাচনে এরকম ভাবে এত মনোযোগ মিডিয়ার পায়, এটা একটা বিরল ঘটনা। ফলে এখানে যে চ্যালেঞ্জ তৈরি হবে সামনের দিনে, আসল যে খেলার কথা বলছি আমরা, সেটি হলো যে আগামী দিনগুলোতেও এই মিস্টার মামদানি গণমাধ্যমের চোখে চোখে থাকবেন। ফলে তার সাফল্য মানুষ জানবে, তার ব্যর্থতাও জানবে। একটা লোক চোখের সামনে থাকলে তার ব্যর্থতাগুলোও চোখে পড়ে, ছোটখাটো ভুলগুলোও চোখে পড়ে, বিচ্যুতিও চোখে পড়ে, ছোটখাটো বিজয়গুলোও চোখে পড়ে, বড় বিজয়গুলো চোখে পড়ে, সবকিছু মানুষের চোখের উপরে থাকে। সুতরাং তিনি একটা মূল্যায়নের উপরে থাকেন। কাজেই মিস্টার মামদানি তার এই যে সময়কাল, এই সময়কালে তিনি ব্যাপক পর্যবেক্ষণের মুখে থাকবেন। এ প্রসঙ্গে আরো একজন মেয়র ব্যাপক পর্যবেক্ষণের মুখে ছিল, তার নাম হলো বিল ডি ব্লাসিও। তিনি নির্বাচিত হয়েছিলেন এক যুগ আগে। এই নিউ ইয়র্ক সিটিতে তিনি মেয়র হয়েছিলেন এবং মেয়র হওয়ার জন্য তিনি বলেছিলেন তিনি অর্থনৈতিক এবং সামাজিক যে বৈষম্য আছে সে বৈষম্য তিনি মোকাবেলা করতে পারবেন বা করবেন, এবং এই বৈষম্য মোকাবেলা করার বা বৈষম্য দূর করার স্বপ্ন দেখিয়ে তিনি মেয়র হয়েছিলেন। কিন্তু মেয়র হওয়ার পর তিনি দেখলেন যে তার হাতে সেই পরিমাণ ক্ষমতা নেই যত বড় স্বপ্ন তিনি দেখিয়ে ফেলেছেন। তার হয়তো অনেক মানে মনোযোগ ছিল, ভালো উদ্দেশ্য ছিল, তিনি অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু বাস্তবে তিনি যা বলেছিলেন সেগুলো তিনি করে উঠতে পারেননি। ফলে নিউ ইয়র্কের ভোটারদের চোখে তার অবস্থান হয়ে গিয়েছিল যে তিনি কথার রাজা, কাজের কাজে নয়, এবং তার জনপ্রিয়তা ধস হয়ে পড়েছিল সেখানে। সুতরাং এখন তিনি যেসব কথাগুলো বলছেন মিস্টার মামদানি, তিনি এই যে বারো বছর আগের যে ডেমোক্রেট যেই মেয়র বিল ডি ব্লাসিও তাকে কিন্তু মনে করিয়ে দিচ্ছে। তাকেও এখন এইসব কথাবার্তাগুলো বাস্তবায়ন করে দেখাতে হবে। শিশুদের জন্য ব্যবস্থা নিতে হবে, গণপরিবহনের জন্য ব্যবস্থা নিতে হবে, বাজার ব্যবস্থাপনায় অংশগ্রহণ করতে হবে, যেসব বামপন্থী কথাগুলো তিনি বলেছেন সেগুলো বাস্তবায়ন করতে হবে। যদি তিনি সেগুলো বাস্তবায়ন করতে না পারেন তাহলে ডেফিনেটলি তার পরিণতিও ডেমোক্রেট বিল ডি ব্লাসিওর মতোই হবে, যিনি কথার রাজা হিসেবে চিহ্নিত হয়েছিলেন, কাজের কাজী হতে পারেননি। কাজে মামদানির জন্য সামনে যেটি বড় খেলা অপেক্ষা করছে সেটি হলো যে কাজের কাজী হয়ে ওঠা, কথার রাজা নয়। এটি আমরা তার চ্যালেঞ্জের জন্য এক নম্বরে রেখে দিতে পারি। এখন দ্বিতীয় যেটি হলো সেটি হলো যে মামদানির বিষয়ে ব্যাপক উচ্চ প্রত্যাশা রয়েছে, কারণ সময় অনেক পরিবর্তন হয়েছে, মানুষজন এখন তার ব্যাপারে অনেক বেশি প্রত্যাশা করছে, মানে ধারণা তিনি প্রত্যাশা জাগিয়ে তুলেছেন যে তিনি পারবেন পরিবর্তন আনতে। কিন্তু যদি তিনি পরিবর্তন আনতে না পারেন তাহলে ওই যে ক্লাসিও, তার অবস্থা হবে তার মতোই। এখন এরই মধ্যেই ধরেন আপনার নিউ ইয়র্কের যিনি গভর্নর, মানে সেখানে তো একটা স্থানীয় সরকার রয়েছে, রাজ্য সরকার, তারপরে আবার ফেডারেল সরকার। ফেডারেল সরকারে রয়েছেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প, তিনি তো বিরোধের মুখেই রয়েছেন। এখন নিউ ইয়র্কের যিনি গভর্নর তিনি হলেন স্থানীয় সরকার, তিনি আবার ডেমোক্রেট দলের, কিন্তু তিনি বলেছেন যে মামদানির যেসব উদ্দীপ্ত এজেন্ডা রয়েছে এগুলো বাস্তবায়ন করার জন্য যদি তিনি অতিরিক্ত কর আরোপ করতে চান তাহলে গভর্নর তাকে সমর্থন করবেন না। সুতরাং যেসব পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য মামদানি অতিরিক্ত কর আরোপ করতে পারবেন না, এই ক্ষমতা হয়তো তাকে দেয়া হবে না। এখানেও একটা বাধা বা চ্যালেঞ্জ রয়েছে। ডোনাল্ড ট্রাম্প তো বলেছেন, আপনারা পত্রিকায় পড়েছেন নিশ্চয়ই, যে তিনিও তাকে বাজেট দেবেন না। সুতরাং অর্থনৈতিক সংকট, বাজেট সংকট তার এই স্বপ্নগুলো বাস্তবায়নের জন্য আরেকটা বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। এটি তিনি কিভাবে মোকাবেলা করবেন সেটি একটি দেখার বিষয় রয়েছে, কারণ পর্যাপ্ত তহবিল থাকলেও মামদানি এককভাবে সব কর্মসূচি তিনি বাস্তবায়ন করতে পারবেন না, এবং সব কর্মসূচি বাস্তবায়ন করার জন্য তার ডেফিনেটলি গভর্নরের সহায়তা লাগবে এবং নিউ ইয়র্ক সিটি যারা চালায় তাদেরও সহায়তা লাগবে। তিনি এই যে প্রচার অভিযান চালিয়ে জনপ্রিয়তা অর্জন করেছেন, অপরিচিত থেকে মোটামুটিভাবে স্টার হয়ে গেছেন, এই সময়টাতে তার এই প্রচার প্রচারণায় আলাপ আলোচনার মধ্যে কর্পোরেট এবং ব্যবসায়িক যারা এলিট তাদের কঠোর সমালোচনা ছিল, এবং এই যে যে লোকদেরকে তিনি সমালোচনা করেছেন তারা সবাই মিলে নিউ ইয়র্ক সিটিকে বিশ্বের আর্থিক রাজধানীর মতো হিসেবে করে তুলেছেন। এবং এই নিউ ইয়র্ক শহর চালাতে গিয়ে অবশ্যই এই কর্পোরেট এবং ব্যবসায়িক এলিটদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে মামদানিকে, এবং তিনি যেহেতু আগে তাদের সমালোচনা করেছেন এবং সমালোচনা করে তিনি জনপ্রিয় হয়েছেন, সুতরাং এই সমালোচনার বাধা পেরিয়ে তিনি কিভাবে তাদের মন জয় করবেন এবং নিউ ইয়র্ক সিটি পরিচালনা করার জন্য, অর্থাৎ তার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তিনি এই এলিটদের পাশে পাবেন, সেটাও একটা বড় ব্যাপার, এটাও একটা বড় গেম, এটাও একটা দেখার বিষয় রয়েছে। এখানে যেটি করতে হবে সেটি হলো যে হয় এসব এলিটদের সঙ্গে তাকে লড়তে হবে, যদি লড়াই বাঁধে তাহলে তো আপনার উন্নয়ন অগ্রগতি এগুলো পিছিয়ে পড়বে। আর যদি সমঝোতাও তিনি করতে পারেন, আর একটা পথ খোলা থাকতে পারে, যদি তিনি সমঝোতা করেন তাহলে তিনি কি তার প্রকল্প বাস্তবায়ন করতে পারবেন? এখানেও একটা বড় ধরনের ঝুঁকি রয়েছে মিস্টার মামদানির জন্য। আরেকটি বিষয় আপনাদের বলেছিলাম, সেটি হলো যে তিনি গাজা যুদ্ধে ইসরায়েলের কার্যকলাপের ব্যাপক সমালোচনা করেছেন এবং তিনি একটা প্রমিস করেছেন যে যদি প্রধানমন্ত্রী মানে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্ক সিটিতে আসেন তাহলে তিনি তাকে যুদ্ধাপরাধী হিসেবে গ্রেফতার করবেন। এটা কিন্তু একটা বড় ধরনের পরীক্ষার মুখে তিনি পড়ে যেতে পারেন, কারণ বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক খুব ভালো এবং কোনো একটা সময় তিনি চলেও আসতে পারেন, তাহলে তখন কি দাঁড়াবে? হ্যাঁ, বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসি একটা গ্রেফতারি পরোয়ানা জারি করেছে যুদ্ধাপরাধের অভিযোগে, এবং এই গ্রেফতারি পরোয়ানাটা রোম স্ট্যাটিউট স্বাক্ষর করে যারা এই আইসিসির সদস্য হয়েছে সেসব দেশের উপরে বাধ্য করে। এই দেশের সংখ্যা একটি দুটি নয়, একশোরও বেশি। মজার ব্যাপার হলো যে এই রোম স্ট্যাটিউট স্বাক্ষরকারী দেশের মধ্যে যুক্তরাষ্ট্র নেই। তাহলে কোন ক্যাপাসিটিতে মামদানি বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেফতার করে ফেলবেন সেটি একটা দেখার বিষয় হয়ে রইল। সুতরাং এটি কি তার জনপ্রিয়তা অর্জন করার জন্য, না তিনি সত্যি সত্যিই বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে এত বড় একটা পদক্ষেপ নেওয়াটাকে মিন করেন, সেটি হয়তো কোনো না কোনো একটা সময় তার শাসন আমলে পরীক্ষার মুখে পড়বে, চ্যালেঞ্জের মুখে পড়বে। এটিও একটা গুরুত্বপূর্ণ বিষয় তার সফল হওয়ার আহ জন্যে। আচ্ছা, এখন এসব পরেও করা যাবে, এগুলো সামনে রয়ে গেল মামদানির জন্য। কিন্তু প্রথমেই যেটি করতে হবে সেটি হলো যে তাকে তার নিজের পরিচয় বা পরিচয় নির্ধারণ করে ফেলতে হবে, জনগণের মনের ভিতরে তাকে ঢুকতে হবে। তার প্রচার অভিযান জাতীয়ভাবে নিজের নজর কেড়েছে, কিন্তু এখনো তো তিনি অনেক আমেরিকানের কাছে একটা অপরিচিত একটা শূন্য স্থান হয়ে আছেন, যে স্থানে তার একটা ইমেজ তৈরি করতে হবে। যেহেতু তার আগে অতীত নেই, সুতরাং অতীত নিয়ে তাকে বেকায়দায় ফেলার মতো কোনো প্রচার অভিযানও বিরোধীরা করতে পারেনি। আবার তার যেহেতু অতীত নেই, কাজেই তার সম্পর্কে একটা ভালো ধারণা তৈরি করা এবং তাকে একটা সুবিধানে সুবিধাজনক অবস্থানে রাখার জন্যেও এটি কিন্তু মোটামুটিভাবে আপনার নেই। আমেরিকানদের মধ্যে ছেচল্লিশ পার্সেন্ট জনগণ নিউ ইয়র্ক মেয়রের নির্বাচনের খবর ফলো করেনি, তারা তারা গুরুত্ব দেয়নি, তাদের কাছে এই খবর কোনো রকম মানে তৈরি করে না। এটি সিবিএস এর একটা জরিপ, সেখান থেকে বলা হয়েছে। এখন তার প্রতিটি ভুল, বিশেষ করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে সমাজতান্ত্রিক একটা থ্রেট হিসেবে তাকে চিহ্নিত করার একটা প্রচেষ্টা নিউ ইয়র্কে থাকবে। এখন এই তরুণ মুসলিম আফ্রিকায় জন্ম নেওয়া তরুণ মেয়রের জন্য একটা বিজয়ের শুভেচ্ছা আমাদের দিক থেকে আমরা জানিয়ে রাখতে পারলাম। কিন্তু সামনের দিনগুলোতে তিনি যেসব চ্যালেঞ্জগুলো ফেস করবেন সে আলোচনাও করলাম। আশা করি আপনারা সবকিছুই জানতে পারলেন এবং আলোচনা কেমন লাগলো আপনারা যদি কমেন্টে জানান খুশি হব। যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে ভালো লাগবে। যারা সাবস্ক্রাইব করেছেন, নিয়মিত ভিডিও দেখেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা কমেন্ট করেছেন তাদেরকে ধন্যবাদ। আমি কমেন্টগুলো একটু পড়ি, আহ দেখি কারা কি লিখেছেন। আহ চ্যাটার্জি চ্যাটার্জি সুজন হ্যালো বলেছেন, thank you so much. আপনি আজকের এই কন্টেন্টের প্রথম কমেন্ট দাতা। একে জালালউদ্দিন ধন্যবাদ বলেছেন, আপনাকেও ধন্যবাদ অনেক। মাহমুদ হাসান কমেন্ট করেছেন। আরফাত ইসলাম, আচ্ছা আরফাত ইসলাম জানতে চেয়েছেন যে আমি কি বিষয়ে কথা বলছি। আমি নিউ ইয়র্কের নির্বাচন, ওখানকার যে মেয়র নির্বাচিত হলেন তিনি, তার কি কি চ্যালেঞ্জ সামনের দিনগুলোতে থাকবে, এসব বিষয় নিয়ে কথা বলছি। আরফাত ইসলাম আরো কমেন্ট করেছেন। আচ্ছা, মনিরুল হাসান কমেন্ট করেছেন। আহ শাহ আলম কিরণ তিনি একটি কমেন্ট করেছেন, আমি ওনার কমেন্টটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সুপ্রিয় দর্শক, তিনি লিখেছেন যে তিনি আমার প্রতিটি কন্টেন্ট দেখেন, আপনাকে অনেক ধন্যবাদ দেখার জন্যে, এবং আমার বিশ্লেষণগুলো তার ভালো লাগে, thank you. কিন্তু তিনি আজকে প্রথম আমার লাইভ দেখছেন এবং তিনি আমার জন্য শুভকামনা জানিয়েছেন এবং এই চ্যানেলের প্রতি যেন অতি দ্রুত এগিয়ে যেতে পারে সেই জন্য তিনি শুভকামনা জানিয়েছেন। Thank you so much. আপনাদের শুভকামনা আমাকে অনুপ্রাণিত করে এবং আমি আবারও বলি যে যারা আন্তর্জাতিক বিষয়গুলো সম্পর্কে জানতে চায় অথচ সময়ের অভাবে সেগুলোতে নজর দিতে পারেন না, বাংলা ভাষায় আমি এই চ্যানেলটি করেছি যেন তারা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারেন। সঙ্গে থাকে ধন্যবাদ, শুভকামনা জানানোর জন্য আরো ধন্যবাদ। রিজভী হায়দার মামদানিকে শুভেচ্ছা জানিয়েছেন, টিপু সুলতান কমেন্ট করেছেন, হারুন রশিদ কমেন্ট করেছেন। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।